শুভ সকাল বন্ধুরা, অলিকা চলে এসেছে প্রতিদিনের মতন। আপনারা কেমন আছেন প্লিজ আপনি জানাবেন। আমার তরফ থেকে সবাইকে ঈদের উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তো ঈদ আছে, সবাই আনন্দ করো, ঘুরো ফিরো। আমার শরীরটা বেশি ভালো না, সেই জন্য আমার বর আজকে সকাল সকাল আজকে আমাদের রুটি হবে। আমি অনেকদিন থেকে খেতে পারছি না, শরীরটা ভীষণ খারাপ। আপনারা তো যারা আমার ভিডিও দেখেছেন, আমি কলকাতায় গিয়েছিলাম বলে শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে। আমরা তো এই সাইডের লোক না, ওদিকে গিয়েছি। এখন আমাদের সকাল সকাল আজকে রুটি আর হচ্ছে কিছু একটু সবজি করব, করে নিলাম। আর এই দেখো আমার বর এক প্লাস্টিক সেমাই নিয়ে এসে, বলতে আমার একটা বন্ধু ছিল, আমার বরের বন্ধু, সে এক প্লাস্টিক সেমাই দিয়েছে, সাথে কাজু দিয়েছে, আবার কিশমিশ দিয়েছে। আমিও একটু সেমাই করে খাবো, কারণ আমার সেমাই ভালোই লাগে খেতে। অতগুলো তো খাওয়া যাবে না, তো অল্প করে একটু করে নিবো আর কি সেমাই। ওই যে আমাদের সোনু খাচ্ছে রুটি দিয়ে, আর একটু ফুলকপি একটু সবজি করেছিলাম, সেটা দিয়েও খাচ্ছে। আর এটা হচ্ছে আমার বরের খাবার, বরকে 3টা পরোটা আর আমার হচ্ছে রুটি। আমি তো রুটি পরোটা খাবোই না, কারণ যে পেটের অবস্থা, এখন তো খাওয়াই যাবে না। অনেক দিন পর, মানে 2-3 দিন খেতে পাইনি, অনেক দিন পর একটু রুটি আর একটু সবজি নিয়ে খেতে বসছি। হ্যাঁ, দেখলাম ভালো লাগছে, কিন্তু খেতে ইচ্ছা করছে, কিন্তু মুখে এক ফোঁটা রুচি নেই যে কি করে খাবো, মানে ইচ্ছাই করছে না খেতে। তবু জবরদস্তি খেতে তো হবে, না খেলে তো শরীর দুর্বল হয়ে পড়বে না। তা আমি যে রুটি আর সবজি খেয়ে একটু পরে রান্না বান্না করব, কি কি রান্না করব জানি না। হ্যাঁ, সেমন রান্না করার কোনো ইচ্ছাই নেই, যেটুকু পারবো সেটুকুই করব। বর বলছে যেটুকু ইচ্ছা তুমি সেটুকুই করে নাও। আর এখন হলো আমাদের সন্ধ্যাবেলা টিফিন চলে আসলো। দেখো আমাদের এখানকার সিঙ্গাড়াগুলো এরকম হয়, তোমাদের কি এরকম সিঙ্গাড়া বানায়? প্লিজ তোমরা তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে আমাদের সিঙ্গাড়াগুলো কেরিকাটা করে। আর এটা হচ্ছে আমার বরের মুড়ি, বর একটু মুড়ি দিয়ে খায়। এখন আমাদের আজকে হচ্ছে পয়লা বৈশাখের বাজার করে নিয়ে এসে আমার বর, তাই জন্য দেখাচ্ছি। এই যে পয়লা বৈশাখের, এটা হচ্ছে আমার সোনুর জন্য গেঞ্জি, আমাদের সাথে যে চলে এসে দিদির ছেলে, ওর জন্য একটা গেঞ্জি নিয়ে এসে। দেখো তো গেঞ্জির কালারটা কিরকম, প্লিজ আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সোনু গেঞ্জিটা সোনুকে দিলাম। আর এখন হচ্ছে সোনুর মানে পছন্দ হয়েছে বললো। আর এটা হচ্ছে আমার বরকে আমি গিফট করে দিলাম, বরেরও দেখলাম ভালোই পছন্দ হয়েছে। আর এটা যে দেখছো সাদা রঙের, এটা আমার জামা। এটা কিসের জামা, এটার জন্য সারপ্রাইজ, সেজন্য আপনাদের পুরো আরও অন্য ভিডিও দেখতে লাগবে। এটা কোনো একটা সারপ্রাইজ আছে জামাটার, কারণ আছে, সাদা জামা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার মিষ্টি সোনার জন্য জামা। তাহলে আমাদের পয়লা বৈশাখের বাজারটা কেমন হচ্ছে প্লিজ আপনারা অবশ্যই জানাবেন। রাখছি, টাটা।